সালামু আলাইকুম dear viewers, welcome to my video. আমার আপলোড করা গত দুইটি ভিডিও নিয়ে বেশ বিতর্ক চলছে। অনেকেই বলতেছেন যে আসলে ভিসা খোলেনি। তো প্রথম ভিডিওটি দেওয়ার পরে অথবা কিছু মানুষের দ্বিমত ছিল এবং পরবর্তী ভিডিওটি দেওয়ার পরে অনেকেই আসলে এই বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছেন। তারপরেও বেশ কিছু কমেন্ট এসেছে যারা আমার এই কথাটির সাথে একমত হতে পারেননি এবং তারা বলেছেন এই নিউজটি কোনোভাবেই সত্য নয়। এবং তারা অনেকেই একজন লোকের নাম উল্লেখ করেছেন, তার নাম হচ্ছে রাজীব ভাই। সো আমি দেখলাম ইউটিউবে গিয়ে সার্চ করলাম, পরে দেখলাম যে একজন ইউটিউবার রয়েছে মালদ্বীপে কন্টেন্ট ক্রিয়েট করে, সেটা ওনার নাম হচ্ছে রাজীব আহমেদ, একজন শেফ। যদিও ওনার সম্পর্কে সরাসরি কথা বলা ঠিক হচ্ছে না, তারপরেও কিছু পয়েন্ট আছে যেটি আমি আপনাদের আমার ভিউয়ার্সের বোঝার স্বার্থে কিছু পয়েন্ট আমি আপনাদের সাথে ক্লিয়ার করতে চাই। ব্যাস সেজন্যই আসলে ওনার নাম ধরে ওনার ভিডিওটা একটু প্লে করে আপনাদের দেখিয়ে দেন পরবর্তীতে ওনার এই কথাগুলোর আসলে উত্তর কি দিতে পারি আমি সেটা আপনাদের দেখিয়ে দিব। এবং এর পরবর্তীতে আসলে আমি ভিসা হাতে পাওয়ার আগ পর্যন্ত আমার হিসেবে বা আমার কথা অনুযায়ী ভিসা অলরেডি ওপেন হয়ে গেছে, তো বেশ আগামী কয়েক সপ্তাহ I mean আগামী বেশ কয়েক সপ্তাহ পরে কিন্তু ভিসা হাতে পাওয়া যাবে। তো ভিসা হাতে পেয়েই কিন্তু আমি পরবর্তীতে আপনাদের সাথে প্রমাণ সহ সেটি উপস্থাপন করবো। তো আজকের ভিডিওতে আমি রাজীব ভাইয়ের কিছু কথা আপনাদের সাথে উল্লেখ করতে চাই বা ওনার কিছু প্রশ্নের আমি উত্তরটা আপনাদের মাঝে দিয়ে যেতে চাই। তো ওনার ভিডিওগুলো দেখার পর আমি যেটা বুঝতে পেরেছি উনি আমার থেকে বেশ সিনিয়র হবেন, হয়তো বা আমার থেকে অনেক বেশি দিন যাবৎ মালদ্বীপে আছেন। যাই হোক, সম্মানের সাথে বলছি, আসলে ভুল মানুষেরই হতে পারে। তো ভিডিওটি প্লে করছি।
অবৈধ লোক বৈধ হতে পারবে। আর আমার কিছু ইউটিউবার ভাই ক্যাপশন দিয়ে দিছে যে নতুন করে ওয়ার্ক ভিসা চালু হয়েছে, আপনারা বাংলাদেশ থেকে আবারও নতুন করে আসতে পারবেন। মালদ্বীপের সরকার
তো ওনার কথা মতে উনি যেটা বলতে চেয়েছিলেন সেটা হচ্ছে যে মালদ্বীপের ভিসা খোলেনি, যারা অবৈধ লোক আছেন তাদের I mean বৈধ করার যে প্রসেসটা সেটা আবার শুরু হয়েছে, তাই তো? তো এখানে আমার কথা হচ্ছে আপনি যদি সত্য বলে থাকেন, আমার কথা হচ্ছে আপনি সত্য বলেছেন, যদি সত্য বলে থাকেন যে নিউজটা রয়েছে সেটা এ টু জেড পড়ে সবাইকে ট্রান্সলেট করে বুঝিয়ে দেন এবং বলেন যে এটা এখানে এটা বলেছে, এটা সত্য, এটা মিথ্যা, ঠিক আছে? আমার কথা হচ্ছে প্রমাণ সহকারে তুলে ধরেন। আমি যদি সারাদিন কথা বলি কোনো প্রমাণ ছাড়া, তাহলে সেটা তো ভাই প্রমাণিত হবে না। আমার কথাগুলো যদি সত্য হয় সেটা আমি অবশ্যই প্রমাণ করতে হবে, তাই তো? আমি রিকোয়েস্ট করবো রাজীব ভাই, প্লিজ কিছু মনে করবেন না, যদি কোনো তথ্য শেয়ার করেন ডেফিনেটলি যেটি বলতেছেন সেটি একটু প্রমাণ করে বলার চেষ্টা করবেন। এখানে আরেকটি কথা রয়েছে, যদি অবৈধ লোক বৈধ করার সুযোগ দেওয়া হতো তো ডেফিনেটলি মালদ্বীপের মালদ্বীপের যে বাংলাদেশ এম্বাসি রয়েছে তাদের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন বা কোনো একটি নোটিশ, কোনো একটি কোনোভাবে আমাদের জানানো হতো, যেটি করা হয়নি। আপনারা যদি চান সেটি বাংলাদেশ এম্বাসির পেজে গিয়ে দেখে নিতে পারেন। এবং পরবর্তীতে উনি আজকে আরেকটি ভিডিও আপলোড করেছেন, আমি অল্প একটু, শুধু অল্প একটু আপনাদের সাথে সেটা একটু তুলে ধরতে চাই।
যে ওনাদের সিস্টেম চেঞ্জ করেছে। ভাই, আমরা কি বলেছি মালদ্বীপ আগে
এখানে আমার একটু কথা রয়েছে, সেটা হচ্ছে যে উনি বলতেছেন যে ওই নিউজটার একটি স্ক্রিনশট দেখিয়ে বলতেছেন যে উনি ওনারা বলতেছেন যে যারা অবৈধ লোক রয়েছেন তাদেরকে বৈধ করার প্রক্রিয়া চলছে, তাই তো? এখন আমার কথা হচ্ছে এটি হচ্ছে মাত্র ফেসবুকে পুরো নিউজটা আপনার দেওয়া হয়নি, ঠিক আছে? এটি আপনাদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে এবং ফেসবুকে শেয়ার করা হয়েছে। তুমি আমি আমার তো আমি আমার রাজীব ভাইকে বলবো প্লিজ আপনারা একটু অনলাইনে যাবেন, ইন্টারনেটে গিয়ে তাদের ইমিগ্রেশন যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে গিয়ে দেখবেন সম্পূর্ণ নিউজটি কী লেখা রয়েছে, এ টু জেড পুরোটা পড়ে। আমি গত ভিডিও যেমনটি করেছি, আমি এ টু জেড পুরোটা নিউজ পড়েছি এবং সেখানে ট্রান্সলেট করে আপনাদের বুঝিয়ে দিয়েছি ওখানে কি বলেছে। আমি রিকোয়েস্ট করবো যে আপনি পুরো ভিডিওটি দেখুন, সরি আপনি পুরো নিউজটি দেখুন, এ টু জেড একটু সম্পূর্ণটা পড়ুন এবং তারপরে ডিসাইড করুন আসলে উনি ওনারা কি বলতেছে। শুধুমাত্র হেডলাইন দেখে বা একটা স্ক্রিনশট দেখে আসলে এটা প্রমাণ হয় না। এবং পরবর্তীতে উনি আরেকটু কথা বলেছেন, উনি কি বলছে দেখুন,
পিএল কপিটা, এই ভিসার যেটা বলেন আপনার ভিসা, এটা হচ্ছে পিএল কপি। পিএল কপি ওনারা দিচ্ছে না, ডিপিজি স্লিপ দিচ্ছে না।
উনি বলতেছেন যে আমরা যেটাকে ভিসা বলি ওটাকে বলা হয় পিএল কপি। পিএল কপি আপনাদের অবগত, সকলের অবগতির জন্য জানাচ্ছি যে পিএল কপি আসলে যারা আগে আগে যারা বিদেশে ছিল বা মালদ্বীপে ছিল, অনেক পুরনো লোক, তারা এই ভিসাটাকে যারা আসলে মূলত যাদের পড়াশোনা নাই, তাদের যাদের টেকনোলজিক্যাল জ্ঞান নেই, খুবই সাধারণ শ্রেণীর মানুষ, আসলে সকলের প্রতি সম্মান রেখেই বলছি, তো সেক্ষেত্রে তারা ভিসাটাকে পিএল কপি বলতো। সেখানে আমার রাজীব ভাই সেটাকে আসলে ভিসাটাকে পিএল কপি হিসেবে উল্লেখ করেছেন। তো আমি রাজীব ভাই এবং সকলের অবগতির জন্য জানাচ্ছি যে সেই ভিসাটা ভিসার কপি বা পিএল কপিকে বলা হয়, I mean ভিসার কপিটাকে বলা হয় ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস। আপনারা যখন ভিসাটা হাতে পাবেন সেটার উপরে দেখবেন লেখা রয়েছে বড় অক্ষরে হেডলাইন, I mean ভিসার ভিসার উপরে বড় বড় অক্ষরে লেখা রয়েছে ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস, মানে আপনার কাজের উদ্দেশ্যে আপনি মালদ্বীপে আসার জন্য আপনাকে একটা পারমিশন বা পাস দেওয়া হয়েছে। আপনার যেমন আপনি যদি প্লেনে বা বাসে ভ্রমণ করতে চান, আপনার একটা টিকিট দিয়ে থাকে, ঠিক আছে, আপনার এটা প্রমাণ সাপেক্ষে যে কন্ট্রাক্টরকে আপনি দেখাতে পারেন যে এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার এন্ট্রি পাস বা আমাকে আমাকে টিকিট দেওয়া হয়েছে বা আমাকে প্রবেশ অনুমতি দেওয়া হয়েছে, আমার ভ্রমণ অধিকার I mean অধিকার দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে ওয়ার্ক পারমিট এন্ট্রি পাসটা এয়ারপোর্টে দেখিয়ে আপনি এন্ট্রি করবেন মালদ্বীপে। দেন পরবর্তীতে মালদ্বীপে আসার পর আপনার মেডিকেল হবে এবং আপনার পাসপোর্টে ভিসা স্ট্যাম্প করে দেওয়া হবে, সেটা হচ্ছে অ্যাকচুয়াল ভিসা, যেটাকে আমার রাজীব ভাই মনে করেন আপনাকে আপনাদের জানিয়েছে যে এটা পিএল কপি। না ভাই, এটাকে পিএল কপি বলে না, এটাকে ভিসা বলতে পারেন, অথবা আপনারা যদি চান যেটা actual name work permit entry pass, ঠিক আছে। আশা করি আমার এই সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি শেষ করার আগে আমি রাজীবের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে রাজীব ভাই, আপনি আমার থেকে বয়সে ডেফিনেটলি অনেক সিনিয়র হবেন, তো সেক্ষেত্রে যদি কোনো I mean কিছু রং কথা বা ভুল কথা বলে থাকি ডেফিনেটলি ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমি আসলে চাইনি কারো নাম বা কারো পেজ দেখে এরকমভাবে কিছু কথা বলতে। আমি আপনাদের আগেও জানিয়েছি, আমার প্রত্যেক ভিউয়ারদের জানিয়েছি যে আসলে দেখুন, this is not my profession, my profession is what I am doing now, which job is I am right now I am doing, that's is my profession. So এটা YouTubing, this is not my profession. এটা এই ইউটিউবিং করি বা ভিডিও আপলোড করি আপনাদের জন্য just to share the information to you guys, that's all.
আশা করি পুরো বিষয়টি আপনাদের বুঝে এসেছে। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।